হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে আমাদের নদী। এই নদীটা যখন বর্ষাকাল আসে তখন ভরপুর হয়ে যায় পানি দিয়ে, এখন পানি কমে গেছে। তো এই তো আমি এখন চলে আসছি আমাদের নানুর বাড়িতে। আমার নানু ছোট্ট একটা ঘর উঠাচ্ছে, আর সেই ঘরে কাজ করছে একজন মিস্ত্রি আর আমার মামা আর আমার আব্বু। তো এটাই ছিল আমার আব্বুর শেষমেশ একটা ঘরের কাজ। তো তোমরা তো সবাই জানো যে আমার বাবা কয়েক মাস হয়েছে মারা গিয়েছেন। তো এই মারা যাওয়ার আগেই ঘরটা উঠিয়ে দিয়ে গেছিলো আমার নানুকে। তো আমার নানু অন্য একটা গ্রামেতে ছিল, যেহেতু নানু একা সেজন্য আমাদের গ্রামেতে একটু জমি বন্ধক রেখে এই ঘরটা বানিয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের বাড়ির চারিপাশের শাক সবজি গাছ। এই শাকটা হচ্ছে মিষ্টি আলুর শাক। এ বাড়িটা ছিল একটা পুকুর, তো এখানে সবাই মিলে টাকা দিয়ে বালি ফেলে এই পুকুরটাকে ভরাট করে ফেলেছে। ভরাট করে তারপরে এখানে সবাই যার যার মতো করে ঘর উঠিয়েছে এবং শাকসবজি বুনেছে। তো চলেন আরও কিছু শাকসবজি আপনাদেরকে দেখাই। এই যে ছোট্ট এই ঘরটার পিছনে এখানে আছে একটা চুটকি গুড়ার গাছ। চুটকি গুটা সবাই চেনেন কি না জানি না, অনেকে মেষ্টা গোটা বলে, কিন্তু এই গোটাটা হচ্ছে লাল। এটা হচ্ছে আমার মা মিস্ত্রির সাথে কথা বলছে। এই যে এই গাছটা হচ্ছে চুটকি গোটা। আমাদের এলাকায় চুটকি গোটা বলে, আবার বিভিন্ন এলাকায় বলে মেষ্টা গোটা। এই গোটাটা হচ্ছে এক ধরনের লাল। এটা ছোট ছোট মাছ দিয়ে রান্না করে খেলে খুব ভালো হয়। তো এই যে পাশে যে গ্রামটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আর ছোট্ট একটা গ্রাম, মাঝখানে নদী। বর্ষাকালে এই জায়গাটাও কিন্তু পানি দিয়ে ভরে যায়। তো এই জায়গাটাই বালু দিয়ে ফেলা হয়েছে, তার এতটুকু জায়গা বাকি রয়ে গেছে ভরাট করার জন্য। ভবিষ্যতে এই জায়গাটাও ভরাট হয়ে যাবে। তো এই যে চারিপাশে দেখতেই পাচ্ছেন, এই জায়গাটায় অনেক সুন্দর সুন্দর শাকসবজি সবাই বুনেছে কম বেশি, অনেক ফলন্ত গাছও আছে। দাঁড়ান আপনাদেরকে আমি আস্তে আস্তে সব কিছুই দেখিয়ে দিচ্ছি। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো না অনেক টক টক লাগে। এটা আমাদের এখানে বিশেষ করে সবাই সিদ্ধ করে পা শিল নড়াই বেটে ভর্তা করে খায়। আমারও খুব পছন্দের এই খাবারটা। অনেকগুলো এই গাছ বুনেছে, প্রায় অনেকগুলাই। আমি সবগুলো দেখাতে পারি নাই, শুধু একটা গাছই আপনাদেরকে দেখেছি। তো বন্ধুরা, এরকম সুন্দর গ্রাম কার কার আছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি তো যখন ঢাকা থেকে আসি তখন আমি এর বাড়ি যাই, ওর বাড়ি যাই, মানে আমার ঘুরেই স্বাদ মিটে না, এত সুন্দর সুন্দর জায়গা আছে। তো এই যে আপনাদেরকে বলেছিলাম না ফলন্ত গাছগুলো দেখিয়ে দিব, যে একটা এখানে কাঁঠাল গাছ, সামনে গাছ আরও আছে, পেঁপে গাছ আছে, অনেকগুলো গাছ আছে।
তো আমি যখন মানে কি বলবো, সবার সাথে ঘুরতে যাই, আমি সব জায়গাতে একটু একটু করে ভিডিও করে রাখি, কারণ আমার ভীষণ ভালো লাগে জায়গাগুলো যেতে, একদম নিরিবিলি জায়গায়। তো এটা হচ্ছে পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে ধরেছে। তো বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার এই ছোট্ট গ্রামটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।